দার্জিলিং থেকে কী কী এনেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকে শেয়ারই করে দিই তোমাদের সাথে। তো চলো দেখে নাও দার্জিলিংয়ের শপিং। প্রথমেই দেখাই এই জ্যাকেটটা। এই যে দেখো কি সুন্দর একটা জ্যাকেট। এই জ্যাকেটটা হচ্ছে মা আমাকে কিনে দিয়েছে দার্জিলিং থেকে। খুব সুন্দর কালারটা, যে কি কালার বলবো বুঝতে পারছি না, একদম ডিপ মেরুন ডিপ জাম মিক্সড, মানে মেরুন ঠিক না, এটা ডিপ জামই বলতে পারো। খুব সুন্দর কালারটা। এই যে তো এই একটা জ্যাকেট কিনে দিয়েছে মা। তারপরে এই মাফলারটা দিয়েছে, এই যে খুব সুন্দর দেখো। এই মাফলারটা কার গো মা?
না না, শুধু আমি জ্যাকেটই দিয়েছি, আর ওগুলো তো তুই কিনেছিস, ছাতা ফাতা সবই তুই কিনেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে এই মাফলারটা কার?
কোন মাফলারটা? দাঁড়া দাঁড়া
ধর আমার সামনে আসো, ভুলে গেছি আমি।
দাঁড়া, কোনটা কোথায়?
এইটা এই যে,
এটা বাবার।
তো এই মাফলারটা আমি বাবাকে কিনে দিয়েছি। এই যে দেখো খুব সুন্দর একটা ব্লু আর রেডের মধ্যে চেক চেক, নেভি ব্লু আর কি। ভীষণ গরম হয় এই মাফলারগুলো, ভীষণ গরম হয়। আর এরকম চাদর আমি অনেকগুলো কিনেছি। এটা হচ্ছে আমার মায়ের, এই দেখো।
ও একটা দে ঠাকুমারও আছে।
হ্যাঁ এরকম চাদর অনেকগুলো কিনেছি, এটা হচ্ছে আমার মায়ের। তো এরকম সেম চাদর আমি আমার দিদনকে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে তোমার কাকুলি মাসিকে দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে আমাদের পাশে দে ঠাকুমা থাকে, ঠাকুমাকে দিয়েছি একটা, সঞ্চিতার মা কাকিমা গেছিল আমাদের সাথে, সঞ্চিতার মা কাকিমাকে একটা দিয়েছি, শিল্পার মা কাকিমাকে একটা দিয়েছি এই চাদর। এই যে ভীষণ সুন্দর দেখো। তো অনেকগুলো কিনেছি এই চাদর, খুব সুন্দর চাদরগুলো, আর খুব গরম হয়, আর এত সুন্দর লাগলো না। এরকম দিদনকেও দিয়েছি, দিদনের তো ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে। দিদনকে শুধু এই চাদরই না, একটা কালো সোয়েটারও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালো পুরো কুচকুচে কালো একটা সোয়েটার আর এই চাদর দিয়েছিলাম দিদনকে। দিদনের তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই হোয়াইট কালারের চাদর না আগে কোনোদিন আমার মাকেও দিইনি আর দেখিও নি, মানে এরকম সুন্দর এই বছর দেখছি আমার নতুনত্ব। দার্জিলিংয়ে কি বলতো, যেটা মানে এক বছর পাওয়া যায় সেটার পরের বছর পাওয়া যায় না, মানে এরকম মানে নতুনত্ব কালেকশন, শীতের পোশাকের নতুনত্ব কালেকশন আসতেই থাকে দার্জিলিংয়ে, যেহেতু ওটা শীত প্রধান এলাকা সেজন্য। আগেরবার তো আমার শাশুড়ি মাকে, শ্বশুরকে, সবাইকেই এরকম গিট গিট মাফলার, আর আমিও পরি, তোমরা দেখোইছো ভিডিওতে, অনেকবারই দেখেছো। তো এরকম মাফলার আমারও আছে, আমার শাশুড়িকেও দিয়েছি, শ্বশুর মশাইকেও দিয়েছি, কিন্তু আমার মাকে দিইনি। তো এই গিট গিট মাফলারগুলো ভীষণই ভালো লাগে, আর খুব গরম হয় গো, ভীষণ গরম হয়। তো এরকম মাফলার একটা আমার মাকে কিনে দিয়েছি, আর একটা দিয়েছিলাম আমি হচ্ছে শিল্পাকে। তো বলো, শিল্পা, সঞ্চিতা এরা আমার ফ্রেন্ডস, ছোটোবেলার, একদম ছোটোবেলার ফ্রেন্ডস, মানে একসাথে আমরা স্কুলে পড়তাম। তো তোমরা হয়তো ফট করে বলছি বুঝতে পারবে না, সেজন্য তো আরেকবার বলে দিলাম। তো এই মাফলার একটা আমার মাকে দিয়েছি আর একটা দিয়েছি শিল্পাকে।
আর এই মাফলার হচ্ছে তরুণের জন্য আমি কিনেছি। দেখো এটা পুরো র্যাবিট উলের, এত নরম সফট, মানে ভীষণ সফট। এইটা আর ওই মেরুন যে বাবার এই কোয়ালিটিটা, এটা সেম কোয়ালিটির, শুধু কালারটা আলাদা। বাবারটা হচ্ছে নেভি ব্লু মেরুনের মধ্যে, বাবার এটা পছন্দ হয়েছে তাই এটা বাবার। আর তরুণ তো গেছিলো, সবই ওর মানে চোখের সামনেই নেওয়া, তো বাবা প্রথমে দেখিয়েছি, বাবার ওটা পছন্দ হয়েছে নিয়েছে, আর তরুণের এটা। তো ভীষণ সুন্দর এগুলো র্যাবিট উলের, একদম সফট। আর র্যাবিট উলের সোয়েটার ফোয়েটার তো আগেই দেখেছো, আমি কিনেছি, কিনে পরেও ফেলেছি, তোমরা দেখেছো নাকি মনে পড়ছে না, যাই হোক আমি একটা ফটো দিয়ে দেবো, আমি পরেছি ওরকম ফটো দিয়ে দেবো সাইডে, তোমরা দেখে নিও। এই যে এই একটা ছাতা কিনেছি, এই দেখো ছাতা অনেক কিনেছি। আর ছাতা আমি পিসিকে আর পূর্ণিমাদিকেও দিয়েছি একটা একটা করে ছাতা দার্জিলিংয়ের। এই যে মামুনি পিসিকে দিয়েছি, আমার না মনে থাকে আসলে কবে গেছি আর মানে হ্যাঁ ওদের ছাতা দিয়েছি, ওরা পূর্ণিমাদি তো ভিডিওতেও দেখিয়েছে পিসিকে আর পূর্ণিমাদিকে যে ছাতা দিয়েছি।
মামুনি পিসিকে তোলা আছে তো ওদের।
আর এটা হচ্ছে আমার জন্য কিনেছি, এটাও আমি মা যেই হোক ইউজ করবো। এই যে ভীষণ সুন্দর এটা, সি গ্রিন কালারের মধ্যে, ভিতরটা ভিতরটা আমার মনে নেই, দেখেছো মা বলে দিচ্ছে, ও সরি সরি সরি, দেখেছো আমার সত্যিই মনে নেই, এই দুটো মাকে দিয়েছি বলে।
না, এই দুটো আমাকে দিয়েছিস, ওই সবুজ আর ওইটা তোর।
এই যে এইটা, এটা বড় ছাতা, বড় মানে কি থ্রি ফোল্ডেরই এটা। আর এইগুলো হচ্ছে আরো মানে একটু বেশি দাম, এটা একদমই ছোট, মানে ছোট পার্সেও রাখা যাবে। তো এটা হচ্ছে আর খুলছি না, হ্যাঁ ওখানে ছাতাগুলো ভীষণ ভালো হয়। আর এরকম প্রিন্ট দেখো, এই যে এরকম প্রিন্টের। তো এই দুটো ছাতা নাকি মাকে দিয়েছি আমি, ভুলেই যাই। আর এখানেই রয়েছে সেই তবের থেকে আনার পর, না নিয়েও যাইনি আমি। আর এগুলো হচ্ছে আমি নিয়েছি, এই যে এই যে এরকম মাকে যেরকম মেরুন দিয়েছি এরকমই ছোট একটা আমার নিজের জন্য নিয়েছি, ছোট পার্সে নিয়ে যাওয়ার জন্য, সামনে ঘুরতে যাবো কাজে আসবে ছাতা। এই যে এটা বটল গ্রিন, আমার বটল গ্রিন কালার ভীষণ ভালো লাগে। আর খুললাম না এরকম প্রিন্ট, এটাও আর খুললাম না। এ তেরি দাঁড়াও, দেখো এটা খুলতে গেছি এটা বেরিয়ে গেছে। এটা হচ্ছে এরকম প্রিন্ট, পিচ কালারের মধ্যে, ভীষণ সুন্দর। Peach colour, sea green colour, এগুলো আমার খুব পছন্দের কালার। বটল গ্রিন, এগুলো খুব পছন্দের কালার। এই যে এই যে এরকম প্রিন্টের, ভিতরটা জানো এরকম গোল্ডেন, ওই যে মার ছাতাটাও ওরকম দেখালাম যে গোল্ডেন ছিল ওইটা। আর এই প্রিন্টটা আবার একটু থ্রি ডি প্রিন্ট, এটা নতুন দেখলাম এবছর, তো এটাও নিয়ে নিয়েছি। এরকম বড় বড় গোলাপ, আর ভিতরটা এরকম কালো, আর বাইরেটা এরকম।
আর এটাও কিন্তু দার্জিলিং এর চাদর, তবে এটা এখনের না, আগের। এটা সবে আজকে ভাঙলাম জানো, আজকে ওই টলি ফলি গুছিয়ে, মানে ট্রলি যেগুলো এক্সট্রা ট্রলিতে আমি শীতের জিনিস রাখি, কি করবো আলমারিতে রাখার আর জায়গা নেই, এত দার্জিলিং যাই, এত প্রতিবারই কেনাকাটি করা হয়, শীতের জিনিস একদম ভরে গেছে। তো সেই জন্য এই যে এই চাদরটা বার করলাম আজকে, নতুন দেখছি নতুন, আমি না আর এই কয়দিন শীত আছে এটাও পরে নি, পরি, পরাই তো হয় না। তো এটা হচ্ছে বাড়িতে এদিক ওদিক গেলে পরে নেবো। ভীষণ আরাম, হেভি নরম আর আরাম পরে, গরমও হয়, দার্জিলিংয়ের চাদরগুলো তো ভীষণ গরম। তো চলো এই হচ্ছে আমার দার্জিলিংয়ের শপিং, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো, আর ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, আর তাদেরকেও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।